প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে tata ষোলো পনেরো মডেলের গাড়ি নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এটি একটি রিকন্ডিশন গাড়ি। যারা বিজনেসের প্রয়োজনে রিকন্ডিশন গাড়ি খুঁজতেছেন, কোথায় খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ষোলো পনেরো খোলা গাড়ি, কমপ্লিট বডি করা। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গাড়িটা আমরা রিকন্ডিশন করে একদম এ টু জেড সকল কাজ করে আমরা রেডি করে রাখছি। আপনারা যদি এই গাড়িটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটি আমাদের সাগর সৈকত কনভেনশন হল এর বিপরীত পাশে আমাদের একটা ডিপো আছে, ওই ডিপুতে রাখা আছে। চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আপনারা কিভাবে নেবেন, নগদে, কিস্তিতে, যে যেভাবে নেন না কেন আমরা সেইভাবে আপনাদেরকে গাড়িটা দিয়ে থাকি। আর যারা গাড়িটাই সরাসরি দেখতে চাচ্ছেন তারা যখন আসবেন আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। দেখা গেছে গাড়িটা এই জায়গায় আছে, কিছুদিন পর এই জায়গায় নাও থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা আসার সময় আমাদেরকে ফোন করে আসবেন, তাহলে আপনারা এসে যেন গাড়িটা দেখতে পারেন, গাড়িটা আপনারা চয়েস করতে পারেন, তাহলে আপনাদের ভালো লাগবে। আর ভিডিওর ভিডিওতে আমি বললাম গাড়িটা আছে, আপনারা আমাদেরকে ফোন না করে সরাসরি চলে আসলেন, তখন গাড়িটা পেলেন না, তখন আপনাদেরকে খারাপ লাগবে, তখন আমাকে বকবেন যে আমি কি ধরনের ভিডিও তৈরি করছি। সেক্ষেত্রে আপনার যেমন খারাপ লাগবে তেমনি আমারও খারাপ লাগবে। যারা গাড়ি দেখতে চাচ্ছেন সরাসরি তারা আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটা আসবেন। গাড়িটা সেল হয়ে যেতে পারে, পুরাতন গাড়ি এই আছে এই নেই, সেই জন্য বলছি যখন আপনারা আসবেন তখন আমাদের সাথে ফোন করে নিশ্চিত হয়ে দেন আপনারা আসবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটি, এই গাড়িটি আমরা নগদে দিয়ে থাকি এবং কিস্তিতে দিয়ে থাকি। গাড়ির যে প্রাইস থাকবে হান্ড্রেড পারসেন্ট ডিসকাউন্ট দিয়ে আপনাদের আমরা গাড়িটা দিয়ে দেব। এই গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ট বাইশ সিরিয়ালে এগারো শূন্য দুই।
এই গাড়ি ডিজিটাল প্লেট লাগানো আছে। এই এই গাড়ি যারা কিস্তিতে ক্রয় করবেন তারা টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট জমা দিয়ে বাকি যেই টাকা থাকবে ওই টাকার সাথে আমাদের ব্যাংক লোন প্রসেসিং চার্জ যেটা আছে তেরো পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট অ্যাড হয়ে আপনাকে আসল এবং লাভ টাকা শোধ করতে হবে পাঁচ বছর ছয় বছরে। সেক্ষেত্রে আপনার লো ডাউন পেমেন্টে আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করতে পারবেন। আর গাড়ির যে পেপারস বাবদ পঁয়ষট্টি হাজার টাকা লাগবে সেটাকে আপনার বহন করতে হবে। আর যারা সেমি কিস্তিতে নেবেন, গাড়ির যে প্রাইস থাকবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট জমা দিয়ে বাকি যেই টাকা থাকবে ওই টাকা আপনারা তিরিশ মাসে দিয়ে পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে ব্যাংক লোন প্রসেসিং যে চার্জ আছে তেরো পয়েন্ট পঁচাত্তর সেটা যোগ হবে না। এ হচ্ছে নগদ এবং সেমি কিস্তি এবং ক্যাশ। এই গাড়ি নিতে আপনার কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগতে পারে? প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে গাড়ি যার নামে হবে তার ভোটার আইডি কার্ডের ফটোকপি, যদি কোনো কোম্পানির নামে হয় কোম্পানির ট্রেড লাইসেন্স এবং টিন সার্টিফিকেট, এবং একজন অ্যাকাউন্ট হোল্ডার দিতে হবে। কোম্পানির যে অ্যাকাউন্ট হোল্ডার আছে তার নামে দিতে হবে, তার ভোটার আইডি কার্ড দিতে হবে, তার চেকের পাতা দিতে হবে। চেকের পাতা বলতে এমআইসিআর চেক দিতে হবে আমাদেরকে, ডিজিটাল চেক যেগুলো অনলাইন চেক সারা বাংলাদেশ থেকে টাকা উত্তোলন করা যায় সে সকল চেক দিতে হবে, যেমন Dutch Bangla bank, BRAC bank, Asia bank, Jamuna bank, Mercantile bank, এই সকল ব্যাংকের চেকের পাতা দিতে হবে। আপনারা যদি সেমি কিস্তিতে নেন সেক্ষেত্রে তিরিশটা চেকের পাতা দিতে হবে। আর যদি লাভে নেন সেক্ষেত্রে যদি ছয় বছরের নামে নেন সেক্ষেত্রে চেকের পাতা দিতে হবে দশটা। আর যদি বাহাত্তর মাসে নেন তাহলে চেকের পাতা দিতে হবে বারোটা। আর যারা ক্যাশে পারচেস করবেন তাদের কোনো ডকুমেন্টস বলতে তার voter I D card, T I N certificate হলে চলবে। আর আপনাকে দিতে হবে একজন নমিনি, আপনার অবর্তমানে যে গাড়িটা মালিক হবে অথবা এই গাড়ির কিস্তি পরিশোধ করবে তাকে একজন নমিনি দিতে হবে। আর লাগবে আপনার বিদ্যুৎ বিলের ফটোকপি। আপনি যেই বাসায় থাকেন, ভাড়া বাসায় থাকেন, ভাড়া বাসায় বিদ্যুৎ বিলের ফটোকপি দিতে হবে। আপনার স্থায়ী ঠিকানা, গ্রামীণ ঠিকানা যে যে ঠিকানা আছে সেই ঠিকানা বিদ্যুৎ বিলের ফটোকপি। যারা স্থায়ী বাসা থাকেন তাদের শুধু স্থায়ী বাসার ঠিকানা বিদ্যুৎ বিলের ফটোকপি দিতে হবে।
এই হচ্ছে ডকুমেন্ট। এই ডকুমেন্টগুলো দিলে, সাবমিট করলে আপনারা আমাদের কাছ থেকে গাড়িটা বুঝে নিতে পারেন। কথা আছে যে আপনাদেরকে আমরা টাকা দিলে আপনারা গাড়ি কয়দিনে দিবেন? যদি আপনারা স্থায়ী ঠিকানায় গাড়ি নেন সেক্ষেত্রে আমাদের একদিন সময় লাগবে, আর যদি ভাড়া বাসা এবং স্থায়ী ঠিকানা দুইটা হয় সেক্ষেত্রে দুই দিন সময় লাগবে। আর যারা ইতিপূর্বে যারা গাড়ি নিয়েছেন তাদের একদিনে যথেষ্ট, যদি তার পূর্বে কোনো ফাইলে বকেয়া না থাকে তারা সাথে সাথে গাড়ি পাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন গাড়িটা রিকন্ডিশন করা আছে। আর যারা অ্যাজ it is গাড়ি খুঁজতেছেন যে অ্যাজ it is গাড়ি নিব, সে সকল গাড়িও আমাদের কাছে আছে এবং বিভিন্ন ডিপোতে। আমার চ্যানেল লিঙ্কে কমেন্টস বক্সে জানাবেন, সেখানে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা কল করে বাংলাদেশে কোথায় আর কোথাও অ্যাজ it is গাড়ি আছে কিনা অথবা রিকন্ডিশন গাড়ি আছে কিনা, যে সকল যে মডেলের গাড়ি নিতে চাচ্ছেন আমাকে নক করবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে কথা বলতে, আপনাদের সাথে একটু সময় দিতে। অনেক সময় সময় ব্যস্ততা, সময়ের কারণে আপনাদের সাথে কথা বলতে সুযোগ হয় না, সেজন্য আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি চ্যানেল সাবস্ক্রাইব শেয়ার আমার বহুদূর যেতে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত শুভরাত্রি।